ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ গজারিয়া বাজার। চরভদ্রাসন Faridpur এর যে মেন রোড রয়েছে তার মাঝখানেই রয়েছে গজারিয়া বাজার। এখানে প্রতিদিন ভোরবেলা বাজার মিলে এবং সপ্তাহে দুই দিন হাটবার, যে দুই দিনে স্থানীয় মানুষ পার্শ্ববর্তী উপজেলার সকল মানুষজন এখানে বিভিন্ন জিনিসপত্র বেচাকেনা করার জন্য যান। স্থানীয় শাকসবজি আবাদকারী কৃষকদের প্রধান আয়ের উৎস হচ্ছে এই বাজারটি। এখানেই তারা তাদের উৎপাদনকৃত শাকসবজি বিক্রি করে থাকে। গজারিয়া বাজারকে অনেক বেশি প্রসিদ্ধ বললে ভুল হবে, কারণ পাশেই জেলা বাজার। তবে কিছু বিষয়ের জন্য গজারিয়া বাজার বা হাটের অনেক সুনাম রয়েছে, যেমন পাট বিক্রি করার জন্য এই বাজার পার্শ্ববর্তী উপজেলার একটা নির্ভরযোগ্য স্থান। গজারিয়া বাজারে পাট বিক্রি করার জন্য অনেক সুনাম রয়েছে অনেক আগে থেকেই। সেই সাথে চোদ্দরশি এবং গজারিয়া বাজারই পাট বিক্রি করার জন্য সুনাম কুড়িয়েছেন সেই পূর্ব আমল থেকে। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাতাল বা শস্য শুকানোর জন্য আধুনিক স্থান। এটাই হচ্ছে মূল বাজার শস্য বেচা কেনার জন্য। এখানে হচ্ছে বিভিন্ন গোদাম রয়েছে, স্তূপ করে রাখা হয়, স্টক করে রাখা হয়, পরবর্তীতে যখন দাম বেশি হয় এখান থেকে সেল দেওয়া হয়। গত ভিডিওতে চোদ্দরশি বাজারে বলেছিলাম গজারিয়া বাজারে এই ধানের চারাগুলো পাওয়া যায়। আমরা যেদিন হাটের দিন গিয়েছিলাম এখানেও প্রচুর ধানের চারা উঠেছিল এবং আশেপাশে যারা ধান চাষিরা রয়েছেন তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন। মূলত পাট কাটার সাথে সাথে এই ধানগুলো লাগানো হয়। মেন রোডের দুই পাশে কৃষকরা তাদের উৎপাদিত ধানের চারাগুলো নিয়ে এসেছেন এবং সারি সারিবদ্ধভাবে রয়েছেন। তার।